তো welcome, আবার একটা নতুন ভৌতিক ঘটনা নিয়ে আপনাদের সামনে চলে এলাম। কারণ অনেকদিন আগে বলেছিলাম আর কয়েকটা পুরনো কমেন্ট তো পড়ছিলাম, তো সেখানে দেখছিলাম যে আমার কথার মানে পরিপ্রেক্ষিতে কিছু কথা কমেন্টসে বলেছে যে মানে আমি যখন গল্প বলছিলাম একটু বেশি এক্সাইটেড হয়ে গেছিলাম, তো সেক্ষেত্রে ভালো কথা ভালো কথা বলে উল্লেখ করেছিলাম, কারণ মনে করে করে বলতে হচ্ছিল কি কি ঘটেছিল। তো সেই জন্য কয়েকজন বলছে যে স্ক্রিপ্টেড লিখেছো, কেউ আবার বলছে তোমার কি এটা অভ্যাস ভালো কথা। So I don't care, okay. তো তোমার যদি মনে হয় যে আমি এক কথা বারবার বলছি, তোমার কানে শুনতে প্রবলেম হচ্ছে, সো ভিডিও দেখবে না, আগে থেকেই বলে দিলাম। তো চলো ভৌতিক ঘটনাটা আমি বলে দিচ্ছি। এবার হয়তো বলবে শর্মিষ্ঠাদির বহুত অ্যাটিটিউড হয়ে গেছে। ইয়েস, আমার অ্যাটিটিউড বহুত হয়ে গেছে। তো যারা বোঝার তারা আমাকে বোঝে, আর যারা বোঝার না তাদের বোঝার প্রয়োজন নেই। কমেন্টস করছে করুক, I just don't care, okay. তো হয়তো বলবে ইংলিশও বলতে জানে না, ওকে, আমি কিছুই জানি না, ওকে। সো আমি যেরকম আমি সেরকমই থাকবো, আমি কারোর কথায় অত কান দেব না, ওকে। আর কারোর জন্য নিজের বিহেভিয়ার চেঞ্জ করতে পারবো না। তো যাই হোক, কিছু বলার নেই সব মানুষদের। তো আমি ভৌতিক ঘটনা যেটা আজকের কৌশিকী অমাবস্যা, কৌশিকী অমাবস্যার ভয়ানক একটি সত্যি ভৌতিক ঘটনা যেটা আমাদের জীবনে অনেক আগে ঘটে গেছে, যেটা হচ্ছে দু হাজার একুশ সালের ঘটনা। তখন আমরা প্রথম গুরুদেবের কাছে গেছিলাম, শিবধামে প্রথম গেছিলাম, তারপরেই ঘটনাটা হয়েছিল। তো এরকম কৌশিকী অমাবস্যার দিন ছিল, আমি এর আগে কিন্তু একটা ভিডিওতে বলেছিলাম। তাছাড়া আমি আজকেরও আবারও বলছি, যেহেতু আজকের কৌশিকী অমাবস্যা, ঠিক আছে, কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য কি সেটা নিয়ে একটা ভিডিও করেছি, যেখানে ইনফরমেটিভ শিবধামের যে ভিডিওগুলো ছাড়া হয় সেই চ্যানেলে, মানে শিবধামের নিয়ম বিধির যে ভিডিওগুলো শর্মিষ্ঠানি সর্দার যে চ্যানেলটা ওখানে ছাড়া হবে। আর এখন এখানে ভৌতিক ঘটনা ছাড়া হচ্ছে, তো তোমরা কিন্তু শেষ অবধি দেখো তাহলে বুঝতে পারবে। তো যাই হোক, যেটা হচ্ছে উম কৌশিকী অমাবস্যা দিন এরকম হয়েছে, দুপুরের টাইম ছিল, দু হাজার একুশ সালের ঘটনা, দুপুরের টাইম ছিল। আমি চুল খুলে, মানে যে বাড়িটায় আগে থাকতাম, এখানে না, যে বাড়িটা আমি সেদিন দেখিয়েছিলাম তোমাদের ভুতুরে যে বাড়িটা, ভৌতিক যে জায়গাটা, সেখানকার কথা, ঠিক আছে। তো সেখানে যখন থাকতাম সেই তখন আমার সবে সবে মানে ক্রিয়া হয়েছে, দুবার ক্রিয়া হয়েছে, তা তিন নাম্বার ক্রিয়া বাকি ছিল, তার আগে ওরকম হয়েছিল। তো নিয়ম করছিলাম, আস্তে আস্তে সব কেটে যাচ্ছিল। তো সেই দিন কি হয়েছে, মানে তখন আমার কবচ ছিল না। তখন সত্যি কথা বলতে এখন যেরকম তোমরা আজকের কবচ নিতে চাইলে বা ক্রিয়া হবার পর সঙ্গে সঙ্গে কবচ পেয়ে যাও, ওই সময় এক মাস লাগতো কিন্তু তৈরি করতে গুরুদেব। তো সেই সময় আমার কবচটা নেওয়া হয়নি, দেহ খোলা ছিল, খালি হাতের যে বন্ধনটা দেখছো এই দুটো বন্ধন খালি ছিল।
তো আমি বাইরে গেছি, চুল খুলে স্নান করেছি, তো পুরো ভরা অমাবস্যা, তখন দুপুর প্রায় দেড়টা থেকে দুটো বাজে। তো আমি বাইরের পজিশনে গিয়ে বসে স্নান টান করেছি, করার পরে বাইরে থেকে একটা মানে অসুবিধা হচ্ছে যে কিরকম যেন একটা হলো, চুল টুল খুলে মাথা ফাতা নড়লো। তারপর ঘরে ঢুকলাম, ঢোকার পর বসে ঠাকুরের কাছে পুজো দিতে হবে, পুজো করতে পারছি না। তো তারপর এরকম হচ্ছে যে হঠাৎ এরকম হলো, এই আমি শিব এসে গেছি বলে কি করলো, বা এরকম বলছে মানে শিব এসে গেছি বলেছে, তারপর আবার বলছে আমি হনুমান এসে গেছি বলে সে হনুমান চালিসাটা চালিয়েছে, মানে মন্ত্রটা চালিয়েছে, সে নাচছি এরকম এরকম করে কি নাচ জানো তো। তো সবাই ভাবছে কি হলো, একবার শিব আসছে একবার হনুমান আসছে শরীরের মধ্যে, এটা কি হলো। আর গুরুদেবকে তখন আমি ফেসবুকে মেসেজ করেছিলাম, তখন গুরুদেবের সঙ্গে সেইভাবে আমাদের মানে অতটা কানেক্ট ছিলাম না, ঠিক আছে, খালি ধামে যখন ক্রিয়া করতে যেতাম তখনই ওনার সাথে কথা হতো, তারপরে ফেসবুকেই যা কিছু জানাচ্ছিল সেই সময় ওইভাবেই কথা হতো। তো ফেসবুকে মেসেজ করেছিলাম, তা গুরুদেব একটা মেসেজ লিখেছিল, কিন্তু সেটা আমি না উল্টোভাবে দেখেছি, এরকম দেখেছি যে মানে শিব ঠাকুর ভর করবে বা কিছু এরকম কিছু একটা ভুলভাল দেখেছিলাম। তো আমি পরে মানে যখন মেসেজটা দেখেছি অনেক পরে, যখন ভূত প্রেত পুরো কেটে ক্লিয়ার হয়ে গেছে, এই ধরো রিসেন্ট কিছুদিন আগে, প্রায় ধরে নাও ছ মাস আগে আমি মেসেজটা দেখেছি, এখনো আছে। তো তখন দেখছি অন্য কথা উনি লিখেছিল যে তুমি সুস্থ হয়ে যাবে ভয়ের কোনো কারণে, আমি ওটাকে উল্টো দেখেছি। তো ওটা দেখার পরে মানে ভূত প্রেত কিন্তু লেখাও কিন্তু এমনও হয় উল্টো পাল্টা কিন্তু দেখাবে, অনেক কিছু উল্টো পাল্টা দেখায়। তো যাই হোক, সেক্ষেত্রে কি হয়েছে যে তখন ওরকম দেখার পরে ওই রকম অবস্থা হয়েছে, একবার হনুমান হচ্ছে, একবার শিব হচ্ছে, এবার যত সন্ধ্যেটা, তখন খুব ভরা বর্ষা ছিল, মানে এখন যেমন বর্ষা একটু একটু থামছে, আজকেরও বৃষ্টির ওয়েদার, এরকম বৃষ্টির ওয়েদার ছিল, কিন্তু ওই সময় ওখানে হাঁটু হাঁটু জল জমেছিল, রাস্তা তখন ওখানে তৈরি হয়নি, আর জলের আওয়াজ হতো, মানে কেউ না গেলেও ছপ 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 করে জলের আওয়াজ হতো ওই এরিয়াতে, যেটা বাংলো বাড়ি এরিয়া বলে আমি সেদিন ভিডিওতে দেখিয়েছিলাম। অ্যাকচুয়ালি ওটা পুরো ভৌতিক বা ভুতুড়ে টাইপের এরিয়া ওটা, বুঝতে পারছো? ওখানে মানে অনেক অশুভ জিনিস রয়েছে, কেউ সুসাইড করেছে, কেউ মদ খেয়েছে, এরকম ঘটনা ঘটেছে, ড্রিঙ্ক করে বাড়ি গেছে, গ্যাস হয়েছে, সে রাতারাতি মারা গেছে, এরকম আমরা শুনেছি, মানে সব অতৃপ্ত আত্মার এরিয়া ওখানে, ঠিক আছে। তো ঠিক মতো পুজো আর অর্চনা সেরকম তো ওখানে অতটা করেও না, আর একদম মানে কি বলবো যে ড্রিঙ্কস করে বেশি পরিমাণে, আর তার মধ্যে মানে পুরো এরিয়াটা ওইভাবে অজ্ঞাতে অনেকের মৃত্যু হয়েছে, তো সেইভাবে তারা তো আর মুক্তি পায়নি। তো সেই জন্য অনেক কিছু বিষয় আমরা ওখানে ফিল করেছিলাম, ঠিক আছে। আমরা ভয় পেতাম না, কারণ বাবা আমাদের সাথে ছিল, কিন্তু বাড়িটা পুরো ভেঙে ফেটে গেছিল বলে বাধ্য হয়ে বাড়িটাকে ছেড়েছিলাম। কিন্তু ভূত প্রেতের বিষয় নিয়ে আমি অ্যাকচুয়ালি এখন অব্দি ইন্টারেস্টেড, ঠিক আছে। তো ভালো কথা, ওসব ভূত দেখে অতটা ভয়ের বিষয় নেই, কারণ ভগবান যার সাথে আছে তার কোনো ভয় নেই, ঠিক আছে। তো পেছনে কি যাচ্ছে, জানলাটা খুলে রেখেছি। তো এখন তো বিকেলের টাইম, পাখি গেল। তো এবার ওরকম হওয়ার পরে একবার শিব হচ্ছে, তারপর একবার হনুমান হচ্ছে, এরকম হওয়ার পরে যখন সন্ধে অনেক হয়ে গেছে তখন কি হয়েছে, মানে কালী ঠাকুরকে যখন পুজো দিতে গেছে তখন লাল শাড়ি পরেছে। আমার একটা শাড়ি আছে দেখবে, নাচ করেছিলাম বলিউড স্টাইলের শাড়ি। তো সেই শাড়িটা যখন পরে পুজো দিতে যাব, মাকে সবে ভোগ দেবো, মানে পায়েস করেছে, ও মা হঠাৎ আমার মধ্যে কি হলো, আমি মানে সে কালী ঠাকুরের মতো করছি, খাড়া নিচ্ছি, নিয়ে কালী ঠাকুরের মতো করছি, এই আমি কালী এসে গেছি, আমি শ্যামা মা এসে গেছি, এরকম আমি উল্টো পাল্টা বলছি, বুঝেছো তো। বলার পরে খাড়াটা নিয়েছি, নিয়ে দাঁড়িয়ে গেছি। তারপর মাকে বলছি দে প্রসাদ। এবার জবা মালাটা মাকে দেবে, মাকে না দিতে গিয়ে আমি গলায় পরে নিয়েছি, এইরকম অবস্থা হয়েছে। তো কি তাণ্ডব করছি, তারপর পায়েসটা ঠাকুরকে দিয়ে মাত্র নিজে খেয়ে নিয়েছি। আমার বরকে মানে হাফ বেলা কাজ ছেড়ে ঘরে আসতে হয়েছে, বাবাকেও ওরকম ঘরে আসতে হয়েছে। তা বলছে আজকে রাতে তোরা কেউ ঘুমাবি না, আমি কিন্তু মা তারা, আমি মা কালী, আজকে রাতে কেউ ঘুমাবি না, যদি ঘুমাস তাহলে তোর মেয়েকে মেরে দেবে, তোদের সবাইকে পুরো ফ্যামিলিকে মেরে দেবে, এরকম করছে। আমাদের ঘরে একটা টমি বলে একটা ডগ আসো, তখন র্যাম্বো ছিল না, তো বলছে ওই কুকুরটাই ত্রা মানে ওই কুকুরটাকে তান্ত্রিক চালনা করে পাঠিয়েছে, ওকে আজকে ঘরে ঢুকতে হবে, কেন কুকুর ঢুকলে তো পুরো বিষয়টা বুঝতে পারবে, ওই জন্য ওকে ঢুকতে দিচ্ছে না। মানে ভূতে ভূত ঠাকুর সেজে এরকম অনেক কিছু বলছে উল্টো পাল্টা, বুঝেছো তো, যেগুলো কোনো মানে হয় না। তো সেরকম আর আমাদের কি করে দিয়েছিল জানি না সবাইকে, যে সবাই মানে একদম কি বলবো, যেটা বলে সম্মোহন টাইপের হয়ে গেছিল, মানে কোনো কিছু আর মাথায় নেই যে গুরুদেব আমাদের সাথে রয়েছে, ভয়ের কোনো কারণ নেই, এগুলো মাথায় তখন আর আসছে না, ওরকম তাণ্ডব করেই যাচ্ছে। এবার সন্ধ্যের টাইমে বলছে তোদের পাড়ার লোক কিন্তু মেরে দেবে, ক্ষতি করে দেবে, এই করবে সেই করবে, আমি কিন্তু ঠাকুর এসেছি। ঠাকুর কখনো এইরকম ভাবে বলে, এটা হতে পারে? এবার আমাদের মাথা মানে আমাদের মাথা পুরো মাইন্ড নষ্ট করে রেখেছে, আমরাও কিছু বুঝতে পারছি না। এক হাঁটু জলের মধ্যে গিয়ে বলছে দেখ দেখ তোদের ওই পাশের লোক এসে কিন্তু তোদেরকে মেরে দেবার প্ল্যান করছে, আহ যে লোকটা ক্ষতি করেছিল, যে আমাদের শয়তান দাদুটা, ওর কথা বলছে। ও আবার দুপুরবেলা কটা লোক পাঠিয়েছিল, সেটা বোঝা যাচ্ছে, মানে মারার জন্য, মেরে দেওয়ার জন্য কটা লোক পাঠিয়েছিল মানে মাকে। তখন তো হাঁটু হাঁটু জল। এবার ওই এরিয়ায় কিছু লোকের সঙ্গে হাত করে ওদেরকে পাঠিয়েছে, তারা ড্রিঙ্কস করে এসে জুতো খোঁজার নাম করে মা ভাগ্যিস বাইরে যায়নি, বাইরে গেলে টেনে নিয়ে জলে পুরো চুবিয়ে দিত লোকগুলো, মানে ওই বাংলো বাড়ি এরিয়ারই কিছু লোক ছিল। তো মানে সেটা হচ্ছে আমার ওই শয়তান দাদুটার সঙ্গে হাত ছিল, ঠিক আছে। তো তারা ভাড়াটে, তারা ওখানকার কোনো মানে নিজস্ব বাড়িঘর না, তারা ভাড়াটে, এখন নেই সেখানে, তারা চলে গেছে। তো তাদেরকে টাকা পয়সা খাইয়ে বলেছিল ওর মাকে টেনে এনে জলে ডুবিয়ে দিবি, মানে মুখ চেপে দিবি, এরকম একটা প্ল্যানিং ছিল, ঠিক আছে।
পরে বুঝতে পেরেছিলাম। তো তারপরে তো কি বলবো, যত রাত হচ্ছে তত তাণ্ডব বাড়ছে, খাড়া নিয়ে ছুটছি, নাচ করছি, ত্রিশূল নিয়ে ছুটছি, সে চুল খুলে নাচছি, আবার মানে এরকম এরকম করছি। অ্যাক্টিংটা আর ভুলে গেছি, অ্যাক্টিংটা একটা ভিডিও আছে, লিঙ্ক দেবো, দেখবে অ্যাক্টিংটা তখন মনে ছিল। সে এরকম হচ্ছে আমি এই আমি ওই, মানে এরকম টাইপের। আমার অত অ্যাক্টিংটা ভুলে গেছি, সেটা রিসেন্ট হয়েছিল তখন ছেড়েছিলাম, তখনকার কথাটা মনে আছে ছিল, এখন ভুলে গেছি। তো যাই হোক, এবার ওরকম করছে, করতে করতে যত রাত বাজছে ততই মানে উল্টোপাল্টা কথা বলছে, ভয় দেখাচ্ছে। আবার বলছে যে ওই দেখ, আমার বরকে হাত ধরে টেনে নিয়ে গিয়ে বাথরুমের পজিশনে একটা ঘর ছিল, এই ভিডিওটাই দেখতে পাবে, মানে এই এই চ্যানেলের একটা ভিডিও আছে, ওই বাড়িরও ভিডিও করেছিলাম, তো লিঙ্কটা দিলে দেখতে পাবে, বা আলাদা আমি দেখাবো, দেখবে। তো ওখানটা নিয়ে গিয়ে বলছে আলমারির উপরে বসে আছে, মানে আমার শরীরে যে প্রেতগুলো ছিল সেগুলোর কথা বলছে, আলমারি বসে আছে, চোখ বড় বড় করছে, হাত বার করছে। তারপরে ওরকম হচ্ছিল পুরো রাত অবধি। এবার কিছু যখন নটা কি দশটা বাজে, না ওরকম ওই দশটায় ধরে রাখো, সাড়ে নটা দশটা যখন হয়েছে তখন কি করেছে, মানে ভূতের অ্যাক্টিং কিরকম, গুরুদেব যেভাবে প্রেত কাটায় সেই রকম অ্যাক্টিং করছে। গুরুদেবের নাম ধরে বলছে আমি এসে গেছি, এই সেই, যেভাবে তোমরা ভিডিওতে দেখেছো গুরুদেব যেভাবে বলে বা প্রেত কাটায় সেই রকম সেম অ্যাক্টিং করছে পুরোপুরি। আর মন্ত্রটা তো উচ্চারণ করতে পারছে না, মন্ত্রটা ভুলভাল উচ্চারণ করছে, ঠিক আছে। তো এরকম করছে। তা এবার সবাই ভেবেছে কি হলো, এরকম কি হতে পারে নাকি, তো সবাই কনফিউজড হয়ে গেছে, কিছু বলছে না, কারোর মুখে কোনো ভাষা নেই। এবার তখন তো যে গুরুদেবকে যে ফেসবুকে মেসেজ করব সেটাও মাথায় নেই, ঠিক আছে। তো ওরকম তো হলো। তারপর যত রাত বাজে সবাইকে বলছে, আমার নিজেরই ঘুম পাচ্ছে কিন্তু আমি ঘুমাতে পারছি না, এরকম শরীরের মধ্যে, মানে ওরা তো শরীর কবজা করে ওরকম শুরু করে দিয়েছে না অ্যাক্টিং করা। তো তারপরে রাত হচ্ছে, সবাই কাজ করে এসেছে, সবাই ঘুমাবে, বলছে না না ঘুমাবি না, ঘুমালেই আজকে তোর মেয়েকে, তোর মেয়ের ভেতর থেকে আত্মাটাকে টেনে নিয়ে চলে যাবে, আর ফিরবে না, এইভাবে এইসব কিছু করেছে, এরকম অনেক কিছু উল্টোপাল্টা কথা বলছে, ঠিক আছে। মানে ভূতের যেগুলো বলে ভালো লাগছে, যেগুলো ওদেরকে শিখিয়ে পাঠিয়েছে, তা ঠিক আছে ভালো কথা। তখন আবার কি বলতো, একটা ঘরে শুধু অনলি ফর একটা ঘর বন্ধন ছিল, যেটা আমার মার ঘর ছিল, ওই ঘরে গেলে কিছু করতে পারছিল না, কিন্তু আমার যে রুম ছিল বা বাকি রুমগুলো বন্ধন ছিল না, ঠিক আছে। তখন ওই কাপড়ের যে বন্ধনগুলো, যারা পুরনো ভক্ত তারা জানো, নতুন ভক্তরা জানবে না, তো সেই কাপড়ের লাল শালু কাপড়ের বন্ধনগুলো ওই সময় ছিল। তা এবার ওই রুমে গেলে পাচ্ছে না, অন্য রুমগুলো এলে বেশি তাণ্ডব করছে। এবার রাত্রেবেলা কি করেছে, অনেক যখন রাত হয়ে গেছে তখন সবাইকে একটা রুমে বসিয়ে একবার শিব এই শিব হয়ে যাচ্ছে, একবার কালী হচ্ছে। তখন তোমার ধরে নাও আড়াইটা থেকে তিনটের মধ্যে বলছে এবার তো ভোরের টাইম, কখনো ব্রহ্মা সাজছে, কখনো বিষ্ণু সাজছে, কখনো শিব, কখনো গণেশ, কার্তিক। আবার গণেশ সেজে বলছে আমি তো গণেশ, আমার তো ভয় লাগছে, আমি যেতে পারবো না, আমার অতটা শক্তি নেই। এটা ভাবো কিরকম ছলনা করছে। কার্তিক বলছে আমার তো অত ক্ষমতা নেই, আমার দ্বারা হবে না, ঠিক আছে। আবার লক্ষ্মী সাজছে, আবার সরস্বতী সাজছে, মানে সব রকম ঠাকুরের অ্যাক্টিং করে নিয়েছে। ব্রহ্মার অ্যাক্টিং করেছে, ব্রহ্মার অ্যাক্টিং করতে করতে বলছে আমি ব্রহ্মা, ব্রহ্মা বলে আবার মুখ খিস্তি মারছে, ভীষণ বাজে বাজে ওয়ার্ড ল্যাঙ্গুয়েজ ইউজ করছে। ঠাকুর কোনোদিন খিস্তি মারবে বাজে বাজে কথায়? ভূত প্রেত ছাড়া সেটা সম্ভব নয়। তো ব্রহ্মা সেজে ওরকম উল্টো পাল্টা বলছে, তোর দাদু এই করেছে, তোর দাদু ওই ঘরে মদ খেয়ে এরকম ভাবে টাকা দিয়ে তোর ক্ষতি করছে, এই অনেক কিছু বিষয় উল্টো পাল্টা বলছে। সারা রাত তো এইভাবে জ্বালালো। এইবার কি হচ্ছে, পরের দিন কি করেছে, সকালবেলা বলছে তোর আমার মাকে বলছে তোর মেয়ের শরীর হাফ, শরীর নেই ওর, মানে ওর সব শরীর নষ্ট হয়ে গেছে, এটা ভূত প্রেতের শরীর, এইসব বলে উল্টো পাল্টা কথা বলছে। বলছে ওর হাত পা নেই, ও হাফ হয়ে গেছে, ও খেতে পারবে না, এসব বলে ভয় দেখিয়েছে। এবারে আমি যেই একটু ভোরের টাইমে একটু ঘুমাতে যাবো, যখনই ঘুমাতে যাচ্ছি কানের কাছে ফিস ফিস করে এসে উল্টো পাল্টা বলছে, ঘুমাতে দিচ্ছে না, কোনোভাবে ঘুমাতে দিচ্ছে না। বাধ্য হয়ে সেদিন অ্যাপয়েন্টমেন্টের কথা না, ঠিক আছে, সেই সময় গুরুদেবকে খুব মেসেজ করেছি, খুব রিকোয়েস্ট করেছি, ঠিক আছে। করার পরে তখন সঙ্গে সঙ্গে কনফার্ম হয়ে গেছে, অ্যাপয়েন্টমেন্ট চলে এসেছে। তো সে মানে কৌশিকী অমাবস্যার পরের দিনে তারপর আমরা সবাই মিলে গেলাম, গুরুদেব ক্রিয়া করে পুরোপুরি প্রেত কাটালো। প্রেত কাটানোর পরে তারপরে মানে যা যা নিয়ম দিয়েছিল করলাম। তারপর আস্তে আস্তে অখণ্ড জোত দীপদান যখন করতাম তখন কিন্তু মানে তখন আমার সঙ্গে যেগুলো যেগুলো হয়েছিল যে প্রেত কিন্তু অখণ্ড দ্বীপের সামনে এসেও কথা বলে গেছে। আর অখণ্ড দ্বীপের সামনে ঘরে বসে নিজে থেকে ভূত প্রেত কিন্তু অটোমেটিক্যালি বেরিয়ে গেছে। বাবার নাম স্মরণ করে অখণ্ড দ্বীপের সামনে বসেছি, প্রেত কেটে গেছে, বডি পুরো অটোমেটিক্যালি নড়ে ধামে যেরকম, কেন বলতো শিবধাম আর অখণ্ড দ্বীপ একসাথে একই কানেকশন, আর তোমার ঘরে ধামের ছবি প্রতিষ্ঠা হয়ে গেলে ধাম ঘরে কিন্তু প্রতিষ্ঠিত হয়ে যায়, ঠিক আছে। তো ওই জন্য আমি সবাইকে বলি যে যাদের প্রেত কাটানো হয় তারা কিন্তু অখণ্ড দীপদানের সামনে চল্লিশ মিনিট বসবে, তাহলে দেখবে অনেক মানে তাড়াতাড়ি রিলিফ পাবে কিন্তু। কেন পনেরো কুড়ি বছরের কেস থাকলে কিন্তু তুমি আজকের এসে প্রেত হয়তো পুরো গুরুদেব টেনে নিয়েছে, কিন্তু প্রয়োগগুলো তো থাকে বা প্রভাবগুলো থাকে, সে যেরকম আচরণ করেছে তোমারও সেরকম আচরণ কিন্তু হয়ে যায়। তো তখন কি করতে হয়, অখণ্ড দ্বীপ করতে হয়, নিয়ম যা যা বিধি বলেছে সেগুলো করতে হয়। তো আমি ওইভাবে করতাম। অখণ্ড দ্বীপের সামনে মাঝে মাঝে এসে হাজিরা হতো। কিছু এমনও প্রেত এসছিল যারা যা যা বলেছে একদম কথা বলেছে, ডিরেক্ট মার সাথে কথা বলেছিল, মানে আমার মা বসেছিল ওপেন, সন্ধ্যে ছটা থেকে সাতটার মধ্যে হাজিরা মেরে কথা বলেছে, আর যে কটা কথা বলেছে পুরো মিলে গেছিল। আর সেটা আমি কিন্তু প্রমাণও পেয়েছিলাম, ঠিক আছে। সেই ঘটনাটা যদি জানতে চাও তাহলে অবশ্যই কমেন্টস আমাকে করো, কি প্রমাণ পেয়েছিলাম আর কি বলেছিল। সন্ধ্যে ছটা থেকে সাতটার মধ্যে ভূত প্রেত এসে বলতো, কি বলতো আমাদের। অখণ্ড দীপদান যখন করতাম ওই সময় এসে কথাও বলেছে, এমনকি যা যা বলেছে সব কিছু মিলে গেছে। সেটা কি তোমরা জানতে চাও? যদি জানতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করো, তাহলে সেই পার্টের একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসবে। একদম রিয়েল ঘটনা, কোনো আর কি নয়, যেটা ঘটেছে সেটাই বলছি, এগুলো কোনো বানানো কথা নয়। যাদের জীবনে ঘটেছে, যারা যাদের কষ্ট তারাই বোঝে, সবাই এসব বিষয় বুঝবে না, সবাই ভাববে এগুলো হাস্যকর, এটা হতে পারে না। তো যার মনে হয় হাস্যকর সে ভিডিও থেকে দূরে থাকবে। ভূত প্রেত বলে যদি না হয়ে থাকে তাহলে কেন প্রেত কথার ভিডিও আসছে, কেন নানা রকম ভৌতিক প্ল্যাটফর্মের রিয়েল রিয়েল ঘটনা আছে। কালকেরই একটা কৌশিকী অমাবস্যার ঘটনা শুনেছি, অনেকগুলো আছে, যেমন হচ্ছে সানডে সাসপেন্স আছে, তারপর অনেক রকম জীবন্ত অ্যানিমেশনের কার্টুনগুলো কিভাবে ভূত প্রেতের অ্যানিমেশন তৈরি করছে সেটা আমাকে যুক্তি দিয়ে যদি কেউ বোঝাতে পারে তাহলে আমি বলবো। আর রিয়েল ঘটনা, বিশেষত প্রেত কথা কিন্তু ভীষণ ফেমাস একটা শো, যেখানে রিয়েল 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 ঘটনা থাকে। আর এমনকি সিনেমার আর্টিস্টরাও আসে, ইউটিউবারদের সঙ্গে ঘটে যাওয়া ঘটনা, তারা কি মিথ্যে বলছে? তাহলে আমাকে যুক্তি দিয়ে বলুক, তাই না? তো এটাই। তো যাই হোক, যদি শুনতে চাও কমেন্টস করো। সো টাটা বাই। আরো ভয়ানক ভয়ানক ঘটনা নিয়ে আসবো তোমাদের জন্য, তোমরা যদি দেখতে চাও তো অবশ্যই। So tata.